Welcome to my channel স্মৃতির পাতা। আজকে আমি সাদা পোলাও রান্না করব। চলুন তাহলে দেখি সাদা পোলাও রান্না করার প্রণালী। প্রথমে তেল দিয়ে দিব ও পেঁয়াজ দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব। এর মধ্যে তেজপাতা দিব। তেজপাতা ধুয়ে নিতে হবে, প্রত্যেকটা মশলা ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে আমি দারচিনি ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিতে হবে। এলাচি দিচ্ছি, আমি 1 কেজি পোলাও রান্না করব। এলাচি দিচ্ছি, আদা দিচ্ছি, মশলাগুলো ভেজে নিচ্ছি। পোলাও চালটা দিয়ে দিয়েছি তেলে, এটা ভেজে নেব পোলাও চালটা। এখন লবণ দিব, লবণ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি। তেলে পোলাওটা ভেজে নিচ্ছি। যত ভাজা হবে পোলাও তত ঝরঝরা হবে। ভেজে নিচ্ছি পোলাওটা। এর মধ্যে একটু সসেজ অ্যাড করে দিব, যেহেতু শুক্রবারের ফ্রাইডে খাবার, বাচ্চাদের খাবার, এই জন্য আমি এটার মধ্যে একটু সসেজ অ্যাড করে দিচ্ছি। এটার মধ্যে, এই পোলাওয়ের মধ্যে আমি 4 কাপ পোলাও চাল দিয়েছি, 1 কেজির মতো। এর মধ্যে এই কাপ দিয়ে আপনি 4 কাপ পানি দেবেন, যত কাপ চাল তত কাপ পানি। ভাজা হয়ে গেছে, এখন পানি অ্যাড করে দিব। আমি আগেই পানি আগে পানি গরম করে রেখেছি, ঢেলে দিচ্ছি 4 কাপ পানি। ঢেকে দিব ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য। 15 মিনিট পরে উঠিয়ে দেখব কি অবস্থা হয়ে গিয়েছে, কি সুন্দর কালার ঝরঝরা হয়েছে। আসলে পোলাওটা ডিপেন্ড করে পুরাটাই হচ্ছে পানির উপরে এবং পোলার চালের মাপের উপরে। পারফেক্ট পোলার চাল যদি যত কাপ নেবেন তত কাপ পানি দিলে পোলার চাল এবং ভেজে নিলে পোলার চালটা অনেক ঝরঝরা হবে। এর মধ্যে এখন অল্প একটু ঘি ঢেলে দিব। বেরেস্তা দিব, একটু ডিম কুচি ঢেলে দেব। বাস হয়ে গেল পোলাও, সুস্বাদু পোলাও হয়ে গেল সাদা পোলাও, সুস্বাদু ধোয়া ওঠা সাদা পোলাও।